দিলেন যে গোটা নওগাঁ জেলার মধ্যে তোমার কোনো মাহফিল করা হবে না। 2016 সাল। 2014 সালে আমি একটা মাহফিল করেছিলাম এলাকার মধ্যে। ওই মাহফিলে ঠিক আগের দিন আল্লামা সাইদি সাহেবের প্রথম ফাঁসির রায় হয়, তার 2 দিন পরে যে মাহফিলটা হয় ওখানে কিছু কথা বলেছিলাম, যার কারণে আমাকে বাড়ি থেকে 4 মাস পলাতক অবস্থায় থাকতে হয়েছে, থাকতে পারি নাই, ঘুমাতে পারি নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। 16টা বছর আওয়ামী লীগের এই দুঃশাসনে মানুষের জীবন অতিষ্ঠ, এখান থেকে রেহাই পায়নি কোনো আলেম ওলামা, হক্কানি কোনো হক কথা বলনেওয়ালা ইমাম, হক কথা বলনেওয়ালা কোনো আলেম, যে যে স্তরে আছে কেউ রেহাই পায়নি। কোনো নেতা কর্মী, দেশের কোনো জনগণ তাদের এই দুঃশাসন থেকে রেহাই পায়নি। কোনো ছাত্র, কোনো শিক্ষক এবং কোনো বিচারক, যত প্রকার আছে সকলেই তার এই দুঃশাসনে অতিষ্ঠ আর তারা জর্জরিত। আমার নিজের ব্যক্তিগত কথা বলি, আমাকে যখন গ্রেফতার করা হয়, আমি অত্যন্ত প্রত্যন্ত একটা গ্রাম্য অঞ্চলে থাকি, তো যে কোনো কাজে আমি বাগানে গিয়েছিলাম। আমার এই যে দুইটা পা আছে হেঁটু পর্যন্ত কাদার মধ্যে এক মানে আমি না জানতেই ওইখানে ডুবে গিয়েছিলাম, দুটা পা আমার ভরে গিয়েছিল। তো আমার পরনে ছিল লুঙ্গি, ওই লুঙ্গি সব আমার হেঁটা পর্যন্ত কাদায় ভর্তি হয়ে গিয়েছিল। তো তখন আমি ওইখান থেকে উঠে পাগুলো পরিষ্কার করতে পারিনি, দেখি যে দুই সাইডে দুইটা লোক আসতেছে। ওরা বলতেছে যে আপনার নাম কি? আমিনুল ইসলাম। আমি বললাম জি। তো একজন আমার যে কলার এইখানে ধরেছে, আর একজন ধরেছে আমার এই যে কোমরের উপর যে লুঙ্গির বান্ধন ছিল এইখানে ধরে বলছে যে তোমাকে থানায় যেতে হবে। তাই আমি বললাম থানায় যাব, আমার যে কাদাগুলো আছে, ময়লাগুলো আছে, এগুলো একটু পরিষ্কার করি। বলছে এখন না, সামনে চলেন, আমাদের সামনে একটা বড় পুকুর আছে ওখানে। এই করে আমাকে মোটরসাইকেলে উঠিয়ে মাঝখানে রাখিয়ে পর্যায়ক্রমে যাচ্ছে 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 থানা পর্যন্ত। তো আমি যেখানে ছিলাম ওইখান থেকে থানা 20 কিলো। এই 20 কিলো পর্যন্ত যখন যাই তখন থানাতে গিয়ে আমাকে বলছে যে এইখানে এবার পরিষ্কার করো। আর রাস্তার মধ্যে খুব অকথ্য ভাষা, গালিগালাজ, যেগুলো আমার জীবনে কেউ করে নাই। তো এরপরে যখন ওই যে থানার মধ্যে ঢুকি তখন বলছে এখানে সাফ করো। তা আমার তো লুঙ্গি ভিজা, যেমন তেমন একটা কাপড় ছিল, নিচের দিকে কাদা। দেখি যে ওই যেই ঘরের মধ্যে থাকতে ছোট্ট একটা ঘর, ওইখানে যেখানে টয়লেট আছে, টয়লেটে একটা ট্যাপ আছে ছোট বদনা, এছাড়া আর পানির কোনো ব্যবস্থা নেই। ওই পানি দিয়ে আমি যতটুকু পারি কাদাগুলো পরিষ্কার করলাম। পরে অজু করবো কী দিয়ে? ওই একই বদনা, টয়লেটের একই বদনা, আর অন্য কিছু নাই। শেষমেশ আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা করে ওখানে খুব কষ্ট করে পায়খানা পেনের উপরে অজু করে সারাটা রাত কাটিয়ে দিয়েছে ওইখানে। আমার কোনো পুলিশ এসে খোঁজও নেয়নি। আমি রাত্রে ঘুমাইছি, খাইছি কি খাই নাই।
একজন লোক আমার হিতাকাঙ্ক্ষী আমার বাসা থেকে এনে একটা লুঙ্গি আমাকে দিয়েছে পরের দিন, কাপড়, তারা জানতে পেরেছে। তখন আমি এটা পল্টে নিই, সারাটা রাত এই ভিজা কাপড় অবস্থায় আমি থানাতে যাপন করি। এরপরে কোর্টে নিয়ে যাওয়া হয়। কোর্টে নিয়ে যাওয়ার পরে আমাকে 10 বার বিক্রি করা হয়। কিভাবে? যে সিগারেট দিয়ে এই ওয়ার্ডে নয় ওই ওয়ার্ডে, ওই ওয়ার্ডে নয় ওই ওয়ার্ডে, কেউ বলছে হুজুর আসুক ওইখানে যাক। তো করুণ অবস্থা। থানা থেকে যখন আবার আমাকে অন্য জায়গার মধ্যে স্থানান্তরিত করা হয়, অন্য একটা জেলা কোর্টে, অনেক জীবনের কাহিনী ঘটে গেছে। আমার দুই পায়ের মধ্যে বেড়ি লাগানো হয়েছে এরকমভাবে, ডান্ডা বেড়ি, যে ডান্ডার বেড়িটার আমার বাম পায়ে এই লাগে 24 ঘন্টা ছিল আমার পায়ের মধ্যে বেড়ি। তো এখনও পর্যন্ত আমার বাম পায়ের একটা এই যে চামড়া উঠে গিয়েছে, ওই দাগটা আজও পর্যন্ত রয়েছে, এটা যায়নি। এই গেল থানার ঘটনা। আচ্ছা, মাহফিলে, বিভিন্ন মাহফিলে গিয়েছি, আমাকে অনেক বড় বড় জায়গায় মাহফিলে গিয়েছি। কোনো কোনো মাহফিল থেকে মাহফিল রেখে অর্ধেক করে পালাইতে হয়েছে। মহিলারা পর্যন্ত এগিয়ে এসছে, মহিলাদের মাঝখান দিয়ে আমাকে পালাইতে হয়েছে যে কোনোভাবে কৌশলে, যে নিজের জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। থানাতে নিয়ে গিয়ে আমার জীবনের বহুত অর্থ সম্পদ নষ্ট হয়ে গিয়েছে, তাদেরকে সম্পদ দিতে হয়েছে। আমাকে বিনা কারণে আমাকে বলা হলো যে তুমি রাজাকার। তাই বললাম যে রাজাকার কেন? যখন ৭১ সালের যুদ্ধ হয় তখন তো আমার মার বিয়ে হয়নি, আমার জন্ম ৮৭ সালে। তারপরও তারা বলেছে যে না, তুমি রম্য রাজাকার। বহুত গালাগালিস, আমার হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগে খুব জোরে টানা হিঁচড়া করানো হয়েছে জেলখানার মধ্যে। মাহফিলে যেতাম, শেষমেশ দিলেন যে গোটা নওগাঁ জেলার মধ্যে তোমার কোনো মাহফিল করা হবে না। ২০১৬ সাল। ২০১৪ সালে আমি একটা মাহফিল করেছিলাম এলাকার মধ্যে। ওই মাহফিলে ঠিক আগের দিন আল্লামা সাইদি সাহেবের প্রথম ফাঁসির রায় হয়, তার ২ দিন পরে যে মাহফিলটা হয় ওখানে কিছু কথা বলেছিলাম, যার কারণে আমাকে বাড়ি থেকে ৪ মাস পলাতক অবস্থায় থাকতে হয়েছে। থাকতে পারি নাই, ঘুমাতে পারি নাই, এমনকি চাকরির থেকে বঞ্চিত হয়েছি। বড় বড় মসজিদ থানা শহরের, সেখানে যাই ইন্টারভিউ দিয়ে ঠিকই ২-১ সপ্তাহ জুমা নামাজও পড়াই, তারপরেও আমাকে ওখান থেকে অপদস্থ করে বের করে দেওয়া হয়েছে। কারণ কমিটি যারা চালাইতো সকলেই আওয়ামী লীগের লোকজন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই অবস্থান থেকে আল্লাহ পাক আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন। আজ বাংলাদেশের এই ছাত্র জনতার কারণে, বিপ্লবের কারণে এই যে স্বৈরাচারী তারা চলিয়ে গিয়েছে, বাংলার মানুষ নিঃশ্বাস ফেলছে, দীর্ঘ নিঃশ্বাস, শান্তির নিঃশ্বাস, শান্তির আর বাতাস যেন বইতেছে। তারা চলে গিয়েছে। মানুষের কোনো অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না, মানুষের প্রতিবাদ করার কোনো অধিকার ছিল না, কারো চাকরি নেওয়ার কোনো অধিকার ছিল না, কারো কোনো জায়গায় দাঁড়াবার মতো কোনো অধিকার ছিল না। মানুষ অধিকার বঞ্চিত হয়ে গিয়েছিল এই বাংলাদেশের জনগণ। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করলেন। তাই আজ আমরা দেখব তাদের দুঃশাসনের দিকে, যে কতগুলো ছাত্র ছাত্রী গুলি করে হত্যা করা হলো পাখির মতো, কতগুলো মানুষকে আয়না ঘরে নিয়ে গিয়ে বিচারের নামে তাদেরকে এই আয়না ঘরে গুম করা হলো, বিভিন্ন মানুষকে কোর্টকে ব্যবহার করে বিচারের নামে মানুষকে হত্যা করা হলো, কত আলেম ওলামাকে হত্যা করা হলো। এই জন্য এগুলোর দিকে দেখে আজ যদি আমরা এই যারা ভিডিও দেখতেছি, আপনাদের অন্তরের মধ্যে এতটুকুও যদি ভরসা, ইমান, আমান থাকে, এ দলকে কোনোদিন সাপোর্ট করতে যাবেন না, এদের পিছনে কোনোদিন থাকবেন না। কেননা এরা যে মানুষের অপরাধ অন্যায় করেছে, মানুষকে হত্যা করেছে, এই জন্য এদের পিছনে কোনোদিন কোনো মানুষ ইমানদার কোনোদিন থাকতে পারে না। বিভিন্ন কথা বলবো, শুনবো। আমার জীবনে বহুত ঘটনা ঘটে গিয়েছে এই 16 বছরের মধ্যে। কোনো জায়গাতে স্থান হয়নি, ভালো ভালো কোনো জায়গার মধ্যে স্থান হয়নি, শুধুমাত্র তাদের বিপক্ষে ছিলাম, দোষ এইটাই। কোনো মাহফিলে গিয়ে উচ্চস্বরে কথা বলতে পারিনি, এলাকার কোনো মাহফিলে স্থান পেতাম না। বড় বড় আওয়ামী লীগের যারা লিডার ছিল তারা ফোন করে এক ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করে আমাকে নিষিদ্ধ করা হয়েছিল যে অমুকে যেন, আমিনুল যেন মাহফিলে না আসে, মাহফিলে কথা না বলতে পারে। আমার এলাকায় প্রথম দিকে হয়েছিল আপনার 14 সালের পর থেকে আমার এলাকায় কোনো মাহফিল খুব চুপি সরে লুকাছাপি করতাম, মানে প্রকাশ্যে কোনো মাহফিলে আমাকে দাওয়াত করে তারা হ্যান্ডবিল ছাপাতে পারতাম, আমি যাইতাম বাইরে। বাংলাদেশের বিভিন্ন জেলার লোক আমাকে চেনেন, বিশেষ করে যমুনা সেতু থেকে এই উত্তর দিকে, এই যমুনা সেতুর ওই পার আমি যাই নাই। যমুনা সেতুর এপার যতগুলো জেলা আছে, বিশেষ করে বগুড়া, গাইবান্ধা, রংপুর, এরপরে আপনার এই যে এদিকে চাপাই, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, মোটামুটি কোনো জেলা হয়তো দুই একটা বাকি আছে নাই, প্রত্যেকটা জেলায় আমি গিয়েছি। অনেকে আমাকে আপনারা চেনেন, কেউ একটু বেশি কেউ কম। আপনারা অনেকে আমাকে দাওয়াত করেছেন, কিন্তু প্রাণ খুলে এই কয়টা বছর কথা বলতে পারিনি, হক কথা বলতে পারিনি। কারণ একটাই, এই আওয়ামী দুঃশাসন স্বৈরাচারীর কারণে। গাইবান্ধা গিয়েছিলাম, সেখানে প্রাণে বেঁচে চলে আসি অন্য দিক দিয়ে চলে, মাহফিলের টাকা নিতে পারি নাই। মাহফিলের সভাপতি যিনি, তিনি একজন আওয়ামী লীগের বড় লিডার, অথচ হাজী সাহেব মানুষ। তো সকলে সুন্দর ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।